সন্ধ্যা নামলেই ভূমি সংস্কার দপ্তরের নাইট গার্ডের নেতৃত্বে মধুচক্রের আসর চলত, এমনটাই অভিযোগ। চলত অশালীন কাজকর্ম, এমনকি মদ বিরিয়ানির আসর বসত। নাইট গার্ড সহ দুই যুবক যুবতীকে হাতে নাতে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা মালদার হরিশ্চন্দ্রপুরে। আরজিকরের কাণ্ডের রেশ এখনও চলছে গোটা রাজ্য জুড়ে। সরকারি অফিস থেকে হাসপাতাল সব জায়গায় রাত্রিকালীন নিরাপত্তা নিয়ে নানান প্রশ্নচিহ্ন। আর এরই মধ্যে মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ভূমি সংস্কার দপ্তরের অফিসে হাতে নাতে মধুচক্রের আসর ধরে ফেললেন গ্রামবাসীরা। ওই দপ্তরের নাইট গার্ডের নেতৃত্বেই দীর্ঘদিন ধরে চলছিল অফিসের মধ্যে মধুচক্রের আসর বলে অভিযোগ। দপ্তরের ঘরের মধ্যেই চলছিল অশালীন কাজ, এমনকি মদ বিরিয়ানির ফোয়ারা। গ্রামবাসীদের অভিযোগ, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ভূমি সংস্কার দপ্তরের কার্যালয় গ্রামের এক প্রান্তের নির্জন এলাকায় অবস্থিত। আর এই সুযোগই প্রতি সপ্তাহেই শনিবার আর রবিবার করে সন্ধে নামলেই অফিস চত্বরের মধ্যে বসে মদের আসর। হাইমাস ল্যাম্পের আলো বন্ধ করে দিতেন নাইট গার্ড।
পাড়ার ছেলে, আমরা দেখছি 2-3 দিন ধরে আমাদের মনে ডাউট আসলো যে প্রত্যেক শনিবার রবিবার অফিসের সামনে দিকে লাইট বন্ধ হচ্ছে, লাইট বন্ধ করে একটা মহিলা ঢুকছে নাইট গার্ড থাকা সত্ত্বেও কেন ঢুকবে? আজকে আমরা যখন অফিসে চেক করতে গেছি দেখছি ভিতর দিকে ওরা লাইট বন্ধ করে আছে, তিনজন মিলে।
বাইরের লাইট বন্ধ করে ভিতর দিকে কি করে?
কজন ছিল? বিএলআর অফিস, এটা বিএলআর অফিস।
বেলার অফিস 1 নম্বর,
এখানে কতজন ছিল?
নাইট গার্ড, ওর সঙ্গে একটা ছেলে আর তার সঙ্গে একটা মহিলা ছিল, তিনজন ছিল।
এটা কি বিএলআর দপ্তরের ভিতরেই হচ্ছিল? যা
এটা বিএলআর অফিসের ভিতরে,
বেলার দপ্তরের ভিতরে।
আচ্ছা, তারপর
অফিসের ভিতরে হচ্ছিল এটা, বাইরে থেকে ভিতর থেকে তালা বন্ধ করে দিবা।
আচ্ছা, কতদিন ধরে চলছিল এগুলো?
এটা 3-4 দিন ধরে চলছে, প্রত্যেক শনিবার রবিবার হচ্ছে এখানটা এটাকে।
আচ্ছা,
এদিকে তারপরে আমরা যখন আজকে এখানে আসি সন্ধ্যার পর সবাই আড্ডা মারতে আসি, তখন দেখছি যে অফিসের লাইট বন্ধ, ভিতর থেকে মানুষজন আওয়াজ পাওয়া যাচ্ছে। যখন আমরা জানলা দিয়ে দেখি তো দেখছি যে ওরা তিনজন মিলে লাইট বন্ধ করে ভিতর থেকে বিরিয়ানি খাচ্ছে। আর যখন আমরা জিজ্ঞাসা করছি যে কে হয়, তো বলছে, প্রথমে বলছে চিনি না, তারপরে বলছে চিনি আমরা।
কজন ছিল ভিতরে?
নাইট গার্ড দিয়ে ওরা তিনজন ছিল, নাইট গার্ড একটা ছেলে একটা মহিলা। তারপরে পুলিশ আসলো, পুলিশ নিয়ে গেল।
লাস্ট মুহূর্তে পুলিশ
লাস্ট মুহূর্তে আমাদের একটা ছেলে যখন ফোন করে ছবি ভিডিও করে, তখন ফোন ওর কেড়ে নেওয়া হয় পুলিশের তরফ থেকে।
আচ্ছা,
এখানে কি হয়েছিল, আমি ছিলাম তেঁতুল বাড়িতে, আমাকে একজন ফোন করলো, ফোন করে বলছে যে বাইরের লাইট বন্ধ আছে, একটা মেয়েকে নিয়ে বেলার অফিসে ঢুকলো। আমি বললাম কোনটাতে? তো বলছে 1 নম্বরে। তো আমি আসলাম, বাইরের লাইটটা বন্ধ করে ভিতরের দিকে ওরা কি করছিল জানি না। যখন আমরা ই করি, জানলা থেকে এরকম মানে চ্যাংড়া তুলে আছি, তো এখানে গেম খেলি বা আড্ডা দিই। যখন জানলা থেকে দেখছি ভিতর দিকে কিন্তু বিরিয়ানি খাচ্ছে। এখন বিরিয়ানি খাচ্ছে তো কী করছিল বা ওটা তো বলতে পারছি না। তিনজন ছিল।
এটা কি, এটা কোন বিল্ডিং? এটা
এটা 1 নম্বর বেলার অফিস।
বিএলআর অফিসের ভিতরেই হচ্ছিল সব?
ভিতরে হচ্ছিল।
আর অন্ধকারের সুযোগ নিয়ে বাইরে থেকে আসা যুগলরা ওই নাইট গার্ডের মদতেই দপ্তরের ভেতরে ঘরে প্রবেশ করতেন। চলত মধুচক্রের আসর। রবিবার রাত্রিরেও যথারীতি এই ঘটনা ঘটে এবং লাইট বন্ধ হয়ে যায়। তারপরেই গ্রামের কিছু যুবক ছেলে লক্ষ্য করে বাইরে থেকে এক যুবক এবং যুবতী দপ্তরের ভেতরে প্রবেশ করলো। এরপরেই গ্রামবাসীরা সেখানে জড়ো হন এবং ঘিরে ধরেন গোটা এলাকা। আপত্তিকর অবস্থায় দেখতে পান দুজনকে। গ্রামবাসীদের চিৎকার চেঁচামেচিতে আরও লোক জড়ো হয়। খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী আসে ঘটনাস্থলে। উত্তেজিত গ্রামবাসীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন পুলিশ কর্মীরা। কার্যত উত্তেজিত জনতার কাছ থেকে নাইট গার্ড এবং ওই দুই যুবক যুবতীকে আটক করে থানায় নিয়ে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। নাইট গার্ডের নাম বিশু মণ্ডল, আর এক যুবক তারই পরিচিত বাবলু মণ্ডল বলে জানা গেছে। দুজনেরই বাড়ি দক্ষিণ রামপুর এলাকায়। তবে ওই মহিলার নাম এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি। গোটা ঘটনা ঘিরে তুমুল আলোড়ন। ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক তিনি বিষয়টি উচ্চ কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং তার এই বিষয় সম্পর্কে কোনো কিছুই জানা ছিল না বলে তিনি জানিয়েছেন।
হ্যাঁ, দেখুন, বিষয়টা আমিও শুনেছি, লোক মারফত শুনেছি। অ্যাকচুয়ালি কী ঘটেছে এখনও আমার জানা নেই। আমি হায়ার অথরিটিকে জানিয়েছি, আমাদের যারা সিনিয়র আছে ডিস্ট্রিক্টে, আমার বিএলও সাহেব, এডিএম সাহেব সবাইকে জানাই, এডিএম ম্যাডাম সবাইকে জানানো হয়েছে। ওনারা যেমন ইয়ে করছেন, ইনস্ট্রাকশন দেবেন, সেই অনুযায়ী আমাদের কাজ হবে। তো আমার জানা নেই এখনও পর্যন্ত যে এরকম কোনো হয়েছে না। আমি আজকেই খবর পেলাম, সেই অনুযায়ী আমি ওপরে জানিয়েছি। এবার ওনারা যেমন ডিসিশন নেবেন সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, কোনো
আইনে যা হবে সেই সবার জন্য আইন সমান। আইনে ওনার যা শাস্তি হবে সেটা পুলিশ ইয়ে করে দেখবে, তদন্ত করে দেখবে, তারপর যদি এটা সত্যি হয়ে থাকে অবশ্যই এটা যেটা কঠোরতম শাস্তি হওয়ার কথা, এটার এইরকম যদি কোনো অপরাধ করে থাকে তার কঠোরতম শাস্তি। আমি পুলিশ সাহেবের সঙ্গে কথা বলেছি, হ্যাঁ, ওনারা আমাদের অফিসিয়ালি তরফ থেকে যতটা আমাদের ইয়ে করার আছে আমরা করব। অপরাধী যদি অপরাধ করে থাকে, তো সে যদি অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি হবে। না না, এরকম কোনো ইয়ে আমরা তো পাইনি, কারণ এরকম পেলে আমরা নিজে থেকে আগে থেকেই ওনার ব্যবস্থা করতাম, এরকম যদি কোনো ইয়ে হয়ে থাকে।